ভূগোলের তোমাদের আন্টার্কটিকা মহাদেশ অর্থাৎ বরফে ঢাকা মহাদেশ অধ্যায় 6 নম্বর অধ্যায়টা আজকে তৃতীয় পর্ব। আমি ধাপে ধাপে তোমাদের সমস্তটাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, মনে রাখিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে এই পাতাটা আমাদের পড়াশোনা, এই পাতাটা পড়তে গেলে একটু আগে থেকে পড়তে হয়, কারণ এটা আমাদের জীবজন্তু সম্পর্কে ধারণা দিয়েছে, এটা প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে ধারণা দিয়েছে। সেখানে গিয়ে আমরা কি দেখলাম আন্টার্কটিকা মহাদেশে? আন্টার্কটিকা মহাদেশে গিয়ে দেখলাম যে কনকনে ঠান্ডা হিমশীতল আবহাওয়া, তুষার ঝড় চলে। শীতকালে তাপমাত্রা -40 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে -75 ডিগ্রি সেন্টিগ্রেড নেমে যায়। আর রাশিয়া গবেষণা কেন্দ্র ভস্টক, এটা সর্বনিম্ন তাপমাত্রা পৃথিবীর মধ্যে, এটা জনবসতিহীন। এখানে মেরুজ্যোতি দেখা যায়, মানে মে থেকে আগস্ট 24 ঘন্টা অন্ধকার থাকে। এটা আগে ভিডিওতে ভালো করে আলোচনা করেছি, তাই ছোট করে বললাম। আর একটু আছে, গ্রীষ্মকাল হয় নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে, অবস্থা কিছুটা বদলায়। দেখো ফেব্রুয়ারি মাস তো আমাদের শীতকাল, তাহলে আমরা কেন এটা জেনে নাও। আন্টার্কটিকা দক্ষিণ গোলার্ধে পৃথিবীর মধ্যে, আমরা উত্তর গোলার্ধে বাস করছি, সেই জন্য আমাদের সঙ্গে ওদের উল্টো হবে। আমাদের যখন শীতকাল হবে ওদের তখন গ্রীষ্মকাল হবে, আমাদের যখন গ্রীষ্মকাল হবে ওদের তখন শীতকাল হবে। বেশ, তখন তাপমাত্রা কতটা বাড়লো? -20-তে পৌঁছালো, মাত্র -40 শীতকালে শুরু হয়েছিল, -40-এ পৌঁছালো। 24 ঘন্টায় আকাশ সূর্য দেখা যায়। এটা কিন্তু এর কারণটা পৃথিবীর কেন দেখা যায়? পৃথিবীর 66.12 ডিগ্রি কোণে হেলে ঘুরছে বলে, কারণ সূর্য লম্বভাবে কিরণ দেয়, এটার জন্য আমরা একটু 7-এ গিয়ে জানতে পারবো। সূর্যের আলো বেশ বাঁকাভাবে পড়ে, ওই যে তির্যকভাবে পড়ে, জোর থাকে না আলোটার, তবে বেশিরভাগই বরফে প্রতিফলিত হয়ে ফিরে চলে গেল, ফলে উষ্ণতা খুব একটা বাড়তে পারে না। তাহলে আন্টার্কটিকা মহাদেশে উষ্ণতা খুব একটা বাড়তে পারে না কেন? ওই যে যখন নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সূর্য দেখা যায়, সারাদিনই সূর্য থাকে, তাহলে তো খুব উত্তাপ হওয়া দরকার। সেখানে তির্যকভাবে অর্থাৎ একটু বাঁকাভাবে পড়ে তির্যক রশ্মিটা, সূর্য রশ্মিটা, সেটাই আবার বেশিরভাগ অংশটা আবার বরফে প্রতিফলিত হয়ে ফিরে যায়, কারণ 1 থেকে 2 কিমি পর্যন্ত একটা পুরু বরফের স্তর সেখানে বিরাজমান। এবার আন্টার্কটিকা কি কোনো জীব নেই? হ্যাঁ, আমরা সেটাই আলোচনা করব। দেখো সেখানে যে বরফ, চিরতুষারে ঢাকা আন্টার্কটিকা, কোনো গাছপালা নেই, থাকা সম্ভব নয়। গাছপালা থাকতে গেলে তো মাটি থাকতে হবে, আর 1 থেকে 2 কিমি পর্যন্ত পুরু বরফে ঢাকা জায়গাটাতে কি গাছ জন্মাবে? হ্যাঁ, জন্মাবে। কি জন্মাবে? যখন গ্রীষ্মকালে সমুদ্রের ধারে সামান্য বরফ গলে, সেখানে একটুখানি মস আর লাইকেন আর শ্যাওলা জন্মায়, সব ক্ষুদ্র ক্ষুদ্র শ্যাওলার মতনই সব।
আর ওখানকার জীবজন্তু পড়তেই যখন বাঘ ভালুক আছে নাকি দেখিনি, কিছু নেই। সেখানে রয়েছে স্থায়ী বাসিন্দা পেঙ্গুইন পাখি। পেঙ্গুইন কিন্তু একমাত্র আন্টার্কটিকায় থাকতে পারে। দেখছো কত পেঙ্গুইন রয়েছে এখানে। ভয়ঙ্কর ঠান্ডাতেই এরা অভ্যস্ত। আর চারপাশে সমুদ্রে প্রচুর মাছ, মানে আন্টার্কটিকা মহাদেশের মধ্যে মাছ নেই, চারপাশে যে সমুদ্র আছে, কি কি মাছ আছে? সামুদ্রিক পাখি দেখতে পাবো, তিমি দেখতে পাবো, সিল দেখতে পাবো। আন্টার্কটিকা সমুদ্রে চিংড়ি জাতীয় ক্রিলের ভর্তি। মাছ ও ক্রিল হলো পেঙ্গুইনের প্রধান খাদ্য। পেঙ্গুইনের প্রধান খাদ্য কি? মাছ ও ক্রিল। কোথায় থাকে এটা? আন্টার্কটিকার ঠিক পাশে সমুদ্রে প্রচুর মাছ আছে, সেগুলো পেঙ্গুইনরা খায়, সেই জন্যে ওরা ওখানে থাকে। একটু পেঙ্গুইনদের কথা আমরা পড়ে নিই, ছবিটা তো দেখলাম। পেঙ্গুইন উঠতে পারে না, কিন্তু ভালো সাঁতার কাটতে পারে। প্রায় 700 রকম প্রজাতির পেঙ্গুইন আছে। বাবা, ও 17 রকম, আমি একটু ভুল বললাম তাই ভাবছিলাম 17 রকম। এদের মধ্যে এম্পেরর পেঙ্গুইন সবচেয়ে বড়। এম্পেরর মানে বড় পেঙ্গুইনের নাম কি? এম্পেরর। প্রায় 4 ফুট লম্বা আর ওজন হয় 30 কেজি। কি খায় গো? মাছ ও ক্রিল। ক্রিল একটু দেখে নাও, এ দেখো ক্রিলটা কেমন ছবি। আচ্ছা, সারা শরীর চকচকে পালকে ঢাকা থাকে, যা জলে ভেজে না। ঠান্ডা থেকে বাঁচতে ত্বকের নিচে পুরু চর্বি স্তর থাকে, অর্থাৎ ফ্যাট জাতীয় থাকে সেটা, মানে তার জন্য পেঙ্গুইনরা ওখানে খুব ভালোভাবে থাকতে পারে। এবার আন্টার্কটিকা মহা অভিযান আমরা একটু আগেই বলেছিলাম, ওখানে কে কে আগে ভিডিওতে কে কে গিয়েছিল, আমুন্ডসেন, স্কট, তারা কবে গিয়েছিল সেটা আলোচনা এখানে করেছি। ওইটা আলোচনাটা করে আজকে ভিডিওটা শেষ করব। পরের ভিডিওতে তোমাদের এই পাতাটা শেষ করে দেবো। দিনটা ছিল 19শে অক্টোবর 1911 সাল, অনেক দিন আগে, 110-12 বছর প্রায় হয়ে গেল।
নরওয়ের যাত্রী রোয়ান্ড আমুন্ডসেন এবং তার সঙ্গীরা বেস ক্যাম্প থেকে যাত্রা শুরু করলো। বেস ক্যাম্প থেকেই তো শুরু করতে হয়। বেশ, কবে যাত্রা শুরু করেছিল? 1911 সালে 19 অক্টোবর। লক্ষ্য আন্টার্কটিকা মহাদেশের কেন্দ্রবিন্দু সুমেরু পর্যন্ত বিন্দুতে, হ্যাঁ কুমেরু হবে, কুমেরু বিন্দুতে, আর কুমেরুতেও আন্টার্কটিকা বিন্দুতে 90 ডিগ্রি দক্ষিণ যেখানটা বলা হয় ছড়ানা, সেখানে যা প্রচণ্ড প্রতিকূল আবহাওয়া, তুষার ঝড়ে সব কিছু অপেক্ষা করে 14 ডিসেম্বর 1911 তারই প্রথম পৌঁছালেন পৃথিবীর দক্ষিণ মেরুতে। তারাই প্রথম পৌঁছালো দক্ষিণ মেরুতে, এটাই আলোচনা করেছি। এখানে প্রশ্নটা আছে, কে সুমেরু বিন্দুতে প্রথম অভিযান করেছিলেন? আমুন্ডসেন। কেমন ছিল সে অভিযান? বড় মানে ভয়ঙ্কর প্রতিকূল আবহাওয়া, তুষার ঝড়, বরফের স্তরে বড় বড় ফাটল, এসব ছিল। দক্ষিণ মেরুতে যেমন সাদা বরফে ঢাকা থাকে, সুমেরু মেরুতে কি আছে? আর সুমেরু মেরুতেও আমাদের বরফ আছে। যাক, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। বিদায় নিচ্ছি।